নবী বলেন জিব্রাইল আমি যা খবর পেয়েছি তোমার হাত দিয়ে পেয়েছি আর তুমি আজকে জিজ্ঞেস করেছো আমার মুখ থেকে শুনবা তো শুনে নাও কিয়ামত ততদিন হবে না লা লাত আপমসাত ততদিন কিয়ামত কায়েম হবে না যতদিন দাসির পেটে মুনি জন্ম না হবে কি দাসির পেটে চাকরিনীর পেটে বাড়িতে চাকরনি কাজ করছে বাপ তারা জন্ম দিয়ে দিয়েছে যা দাসির সঙ্গে জেনা হয়ে গিয়েছে জেনাই লিপ্ত হয়ে গিয়েছে ছেলে ধরা পড়ে গিয়েছে ছেলে জন্ম নিয়েছে বিশ্বনবী বলছেন শুনে না ওর জিব্রাইল খবরটা নিয়ে নাও নিয়ে না অতদিন কিয়ামত হবে না যতদিন চাকরনির পেট থেকে মানিকের জন্ম না হবে ততদিন কিয়ামত হবে না রাসূলগো কথা তো কানে নিয়ে নিলাম এরকম একটা দুর্ঘটনা ঘটবে বলে হ্যাঁ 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 লেবারের সঙ্গে মালিকেরা জেনা করবে আর তার ফসল দুনিয়াতে আসবে এটা কত না নোংরাজনক কথা হবে কত না খাওয়ার খাবার খারাপ হবে বিশ্ব গো আর একটা কথা কি আপনি জানাতে পারবেন কিনা না কয়েকটা কথাগুলো আপনি বলে দেন তো নাবিজি বলছেন শুনেলা আর একটা নিয়ামত আপনাকে আমি বলতে আরম্ভ করলাম আর আমি ফাসাদের কথা বলতে আরম্ভ করলাম নাবিগ কি ফাসাদ আপনি বলে দিন তো বিশ্ব নবী জিব্রাইল কে বলছে জিব্রাইল রে এমন একদিন সময় চলে আসবে যার পায়ে একটা সেন্ডেল জুটছে ছিল না মাসের ঠান্ডার মাঘ মাসের ঠান্ডা যত বড় ঠান্ডা ছিল না কেন খালি পায়ে রোডে রোডে হাঁটিয়ে বেড়াতো আর পাগুলো ফেটে ফেটে একবার সারা তিন হাত করে ফাঁক হয়ে আছিল মাঠে এত ঠাট গেলা ছিল লুঙ্গি গায়েদা ঘুরছিল একটা জামা তার গায়ে ছিল না এক কথায় জুতা ছিল না লুঙ্গি ভালো ছিল না জামা ভালো ছিল না ওই লোকটার এত টাকা হবে এত টাকা হবে এত টাকা হবে মালে তাকে ফুঁতে দেওয়া হবে বড় বড় অট্টালিকা সাজাবে ফকির লোক ছিল এখন তিনতলা বিল্ডিং ঠুকে যদি বলছে আমার চাইতে বড় লোক আর গ্রামে কি আছে বলো অহংকারে পাগল হয়ে যাবে ও জিব্রাইল শুনে না গরিব মানুষের টাকা হলে ফকর শুরু করে দিবে তখন জেনে নাও কিয়ামতের দুই নম্বর লক্ষণ কিয়ামত হতে দেরি হবে না হবে না হবে না গরিব দেখেন একটা গরিব দেখান এই জন্য তো মাত্র না দিয়ে বলছে যত ফকির চাইছে না পুরী আগুন লাগে পুড়ে বেশি নিকি হবে জি বলে কেন এরা পেটের ফকির নয় এরা এখন বিল্ডিং বাড়া ফকির জি এরা পেটের ফকির নয় আপনার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর পেট চালাবার জন্য আসে না ওই চাল কটা বিক্রি করে যেন মিউনিসিপ্যাল শাড়ি কিনতে পারে এটা ফকির জি তো বলে মুলবিশের তারাবদেরকে দিতে হবে না বলে খবরদার ভুল করবেন না যে আপনার কাছে চাইবে তাকেই দিতে হবে সেই এমপি হোক আরই মেল হোক দিতে আপনাকে হবে তো নবীজি বলছেন নাও যেই দিন ঘন ঘন এরকম কাজগুলো হয়ে যাবে তোমাদেরকে জেনে নিতে হবে পৃথিবী টিকবে না পৃথিবী টিকবে না এতক্ষণ ছোট ছোট কথা বলছিলাম এখন বড় বড় কথা বলতে আরম্ভ করব এ জানে না আপনাকে বলছিলাম আলামাতে সুগুরা এবার আলামাতে কুবরার কয়েকটা নিদর্শন বলতে আরম্ভ করলাম রসুলের অম্মতিরা মনোযোগ দিয়ে শুনুন ও ভাই বাবাজি আমার আলামাতে কুবরা কাকে বলা হয় ঈশানবী আসবে দার আসবে এহুদিদের সঙ্গে মুসলমানের যুদ্ধ হবে ঝামেলা বেঁধে যাবে বলুন তো ঠিক বললাম না ভুল বললাম এখানে হাদিস আপনাকে বলতে আরম্ভ করলাম একখানা হাদিস বলতে আরম্ভ করলাম মনোযোগ দিয়ে শোনা যান বন্ধুরে আমার আবু হরেরা রাজি আল্লাহ বর্ণনা করেন উনি বলছেন নবীজি বলেছেন অতক্ষণ কেয়ামত হবে না অতক্ষণ কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত এক শ্রেণীর সঙ্গে মুসলমানের যুদ্ধ না হয় আবাব নবীজি বলছেন বড় নিয়ামত গুলো সরি খালি নিয়ামত বেরিয়ে যাচ্ছে কেন গো ফাসাদ বড় বিপদগুলো ফাসাদ গুলো আসবে কি তো নবীজি বলছেন শুনে নাও এমন একদিন সময় হবে দুনিয়া চলে যাবে দুনিয়ার দিন পার হয়ে যাবে কিন্তু দিনের পর দিন ঝামেলাগুলো বড় হতে আরম্ভ হবে কেমন ঝামেলা হবে গো নী আমরা তো জানবো না দেখতেও পাবো না পেটু বলে ফেলবেন কিনা বলুন নবী যে বলছেন ঝামেলাগুলোর কথা শুনে না এমন কিছু লোক হবে এমন কিছু লোক হবে এমন তাদের দেখনেওয়ালা হবে ও আল্লাহ রাবান্দারা সে কথাগুলো আপনাকে বলতে আরম্ভ করলাম বিশ্ব নবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের চেহারার কথা উল্লেখ করে দে বলছেন তাদের লোকগুলো কেমন হবে তোমরা শুনে না তাদের দৃষ্টান্ত দেখে তোমরা বুঝে নিতে হবে এরাই ছিল ইহুদি এরাই ছিল সব জায়গা মুসলমানের দশমন আর এদেরকে দেখে নিয়ে যদি যুদ্ধর কথা মনে পড়ে যায় বিশ্বনবী বলছেন তোমাদের মনে করে নিতে হবে এরাই হলো মুসলমানের পাকা সূত্র হাদিসে কি বলছেন আল্লাহনবী ওই লোকগুলো কেমন বলে ওই লোকগুলো আমাদের মত লোক কিন্তু কিছু ডেফিনেশন নবীজি বলতে আরম্ভ করলেন মুসলমানের ওদের সঙ্গে যুদ্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না নাবি ওই লোকগুলো কেমন হবে তাদের বর্ণটা একটু বলে দেন তো আল্লাহ নাবি বলছেন সগরাল ছোট ছোট চোখ বিশিষ্ট লোকের সঙ্গে যুদ্ধ হবে এর সুলাল্লাহ টোটাল ডেফিনেশন বলুন বলে এমন কিছু লোক দুনিয়াতে আছে তাদের চোখগুলো ছোট ছোট হবে এবার মোবাইলে দেখতে পাবেন আপনার চোখের সামনে ভেসে এসে ওদের সঙ্গে মুসলমানের একটা যুদ্ধ হবে কেমন তাদের হবে লাল তাদের চেহারা হবে লাল বর্ণের চেহারা হবে তাদের চোখগুলো হবে ছোট ছোট আর লাল লাল চেহারা হবে কপালগুলো জড়া জড়া হবে কচকানো কচকানো হবে আচ্ছা বলুন তো কোনোদিন এই মানুষগুলো আপনার চোখে পড়েছে বাবা পড়েছে বলছেন নাবি শুনে না যাদের চোখ ছোট কপাল গুলো পোচকানো পোচকানো আর লাল লাল চেহারা ইসলামের এদের সঙ্গে যুদ্ধ না হবে হবে না আব্বা এখন আপনাকে কি বলবার কি বোঝাতে আরম্ভ করব বুঝাবার দরকার আর নেই আপনি সচক্ষে দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের গল্প জোরে বলুন তো বন্ধু আমার ফিলিস্তিনে যে ঝামেলাটা শুরু হয়েছে বিশ্ববীর কত মতো চালু হয়েছে কিন্তু অন্তরে বিশ্বাস রেখে দেন ফিলিস্তিনের মুসলমান জিতবে মনে রাখতে হবে হবে মুসলমান দেখুন কি বলছেন না বেজি চোখ ছোট কপাল মুখ গালগুলো জড়ো জড়ো লাল বললে চেহারা এদের সঙ্গে মুসলমানদের তুমুল যুদ্ধ হবে আর সে যুদ্ধতে মুসলমানেরা জিতবে কিন্তু মুসলমানেরা জিতবে কেমন হয়ে জিতবে গো একটু বলে দিন বলে এত প্রবল বেগে জুটবে যে একটা লোককে পেলে সঙ্গে সঙ্গে মার্ডার করতে যাবে কাটতে যাবে কিন্তু লোকগুলো পালাতা আরম্ভ করবে ওই আহদিরা পালাত আরম্ভ করবে পুন্দিকে পালাবে পালার জায়গা পাবে না পাথরের গায়ে গিয়ে লুকিয়ে পড়বে পাথরের গর্তে গিয়ে ঢোকে পড়বে গাছের জড়ে নিচে ঢোকে পড়বে এ বন্ধু আমার সহি হাদিসের কথা আপনাকে বলে যাচ্ছি মুসলমান যেদিন জয়যাত্রা পেয়ে যাবে আর বড় বড় অস্ত্র ধারণ করেছে আরম্ভ করবে ওরা সামনে পালাতে আরম্ভ করবে কেউ পাথরের গায়ে গিয়ে লুকিয়ে যাবে কেউ আপনার কোথায় গিয়ে লুকিয়ে যাবে গাছের ডালের কাছে গিয়ে লুকিয়ে যাবে জড়ের ভিতরে লুকিয়ে যাবে এমন তো সময় বন্ধুরে হঠাৎ করে যে পাথরের কাছে নিচে আছে ওই যাতেরা লুকিয়ে আছে পাথর তখন বলবে আবদাল্লাহ ইয়া মুসলিম ও মুসলমান ইয়া আবদাল্লাহ আল্লাহর বান্দা শুনে নাও এই যে ওই যে দেখো আমার ভিতরে লুকিয়ে আছে এই বেমানকে তোমার জবাই করে দাও ফাতাল ফাতাল তোমরা এসো তোমরা আসো একবার সুবান আল্লাহ বলা যাবে না এবার সেই দিন বেঈমানদের দুনিয়াটা এত সংকীর্ণ হবে পালিয়ে লুকিয়ে থাকতে পারবে না পাথরে লুকাবে তো পাথর গিয়ে কি বলবে ওই মুসলিম ওই মুসলমান শোনো ফাতাল শোনো কি গো এ আল্লাহর বান্দা এ আব্দাল্লাহ এই যে দেখো এখানে পাথরে লুকি আছে ফাঁকা তালো হু তুমি মার্ডার করে দাও কেটে দাও কেটে দাও সেই দিন এমন দুনিয়াটা সচ্ছল হয়ে যাবে রে মুসলমানের জন্য জয়যাত্রা হয়ে যাবে আর বেমালদেরকে গাছ ধরিয়ে দেবে পাথর ধরিয়ে দেবে মুসলমান সে দিনটা সামনে চলে এসে বেশি দিন অপেক্ষা করতে হবে না বলে মুসলমান অপেক্ষা করতে হবে না এমদাদুল ভাই সারা জীবন তো শুনে আসছি যে কিয়ামত হবে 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 এই হবে তো হবে কখন দেখুন বাবা ফিলিস্তিনের যুদ্ধ একটা হলো আলামাতে কুবরা বলে মনে করে নেন ফিলিস্তিনের যুদ্ধ আলামাতে কুবরা বলে মনে করে নেন এখন কয়েকটা বাকি আছে তার ভিতরে ঈশানবী আসবে দার্জাল বের হবে ধোঁয়া বের হবে পূর্ব থেকে পশ্চিমে সূর্যটা উঠবে পূর্ব দিক সূর্য উঠবে না এ কয়েকটা নিদর্শন বাকি আছে জীবন ছাড়কার হয়ে যাবে ইমানের তাগিদে ইমান বাঁচার জন্য তৈরি হয়ে যান মুসলমানের একদিন জয় যতটা হবে জয়ের পূর্বে আপনার ক্ষতি আছে বাবা এই ক্ষতিটাতে আপনাকে সামাল দিতে হবে কি করে আল্লাহর ভয়ে দিন কাটাতে হবে আমার মেন কথা দিকে আমি চলে গেলাম এতক্ষণ আপনাকে সাগিরা আর কাবিরা সুগরা মানে ছোট আর বড় সম্পর্কে অনেক কথা বলে দিলাম বড়োগুলো আমাদের সামনে কয়েকটা চলে এখন একটা কথা বলবো আচ্ছা বাপ যান দারজাল বেঁচে আছে না মরে গেছে বেঁচে আছে কোথায় আছে কেউ জানেন জানেন না বলে বলবি সে আপনি কি জানেন বলে আমিও জানি না এ বাপ আমিও জানি না কি করে খবর দেবো আপনাকে বিশ্বনবী যে খবরটা আপনাকে দিয়েছে আমি আমার মুখ থেকে সে খবরটা আপনাকে দিব দার কোথায় যারা নামাজ পড়েন বাবা কি বলেন নামাজ পড়তে গিয়ে যখন তাসাহুদে বসে যান সালামের বইশ থেকে বসে যান সালাম ফিরার জন্য আগে বসে যান না বাবা তখন কী বলেন অস্ালাওয়াতত্যই বাত আ্সালা মলা কাই হান্নাবি ও রহমাদ উল্লাহ আবার কাত বলন না আল্লাহম্মা সললে আলা মুহাম্মাদি মালা আলে মহা্দ কামা সন্যাই তালাই প্রহম ওলা আ ব্রহম ই্লা হামিদম মাজিদ আল্লাহম্মাবাররে কালা মুহাম্মাদি মালা আনে মুহাম্দ কামা বা রাখতালাই ব্রাহম ওলা আনে ব্হম ই্লা হাননি এদম মাজিদ আল্লাহমা ইননি জলাম তলাফ সি জুলমান কাসিরা মালা এক স বা ইল্লা আন্ফ মাগু ফেরে নি মাগু ফেরাত ও রাহামনি নাকান্তাল কাফ রহিম বলেন কে না বাপ ইশারের নামাজ পড়েছেন কে একটু হাত দেখান দেখি এশারের নামাজ জি এদিকে লোকটা টোটালের নামাজ পড়েনি নামাজ না পড়ে জালসা শোনা লাভ নেই বাপ ইশারের নামাজ না পড়ে জালশা শুনে পাঁচ পয়সার ইনকাম নেই আপনার হ্যাঁ পড়বেন যেদিন আল আপনাকে ভয় দেখাবে ক্যান্সার হবে আলসার হবে ঠ্যাং ভেঙে যাবে সেই দিন আপনি নামাজি হবেন এর আগে হতে পারছেন না আপনি জি বিপদের সময় আল্লাহ আপনার এবাদত কবুল করলেও নাম্বার আপনি বেশি পাবেন না আল্লাহর আল্লাহমা ইন্নি জালাম নাফসি বলা হলো কি বলছেন তারপরে বলছেন আল্লাহমা ইন্নি আউজো বেকা মিন আযাবে জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউজো বেকা মিন ফিতনাতিল মাসিদ দাজ্জাল ওয়া আউজো বেকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত আল্লাহমা ইন্নি আউজো বেকা মিন আল মাসামে ওয়া মিনাল আল মাগরাব এই দোয়াটা কে কে জানে একটু হাতটা দেখাবে মুসলিম হইলে কাফনে খ্রিস্টান হইলে কপিলে হিন্দু হলে চিতাই ও মানুষ দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই মুসলিম হইলে কাপনে খ্রিস্টান হইলে কপিলে হিন্দু হলে চিতাই ও মানস দুই দিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই ও দুই দিনের দুনিয়াতে গৌরব করা নাই রে কিছু না বন্ধু আপনাকে কথা বলতে আরম্ভ করলাম যারা যারা জানেন প্রত্যেকদিন দিন নামাজ আপনি বলছেন আল্লাহ কামিন যাবে জাহান্নাম ও মিনা যাবে কাবার আল্লাহ গো তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ গো তুমি আমাকে কবর আজাব থেকে বাঁচাও আল্লাহর কাছে আপনি আমরা বলতে আরম্ভ করলেন আজাবিল কাবার ও আউজবে কামিন ফেতনাতিল মাসিদ দাজ্জাল আল্লাহ তুমি আমাকে ফেতনায় মাসি দার থেকে বাঁচাও কিন্তু আপনি দেখেননি দার জালকে আপনার চোখে কোনো দিন দার জাল ফাঁসেনি আল্লাহর বান্দা আজকে আপনাকে দার জালকে দেখিয়ে ছাড়বো আপনি দেখতে পাবেন বন্ধুরে আমার আপনি বারবার না দেখে আল্লাহকে বলছেন আল্লাহ তুমি দার থেকে বাঁচাও দার থেকে বাঁচাও প্রত্যেক দিন দোয়া করে যা কিন্তু বন্ধুরে কখন দার আসবে কোন দিন আসবে পৃথিবীর কেউ জানে না জানার মালিক একবার জোরে বলুন কে আল্লাহ আল্লাহ ছাড়া দার্জাল কোথায় আছে কেউ জানে না কিন্তু বিশ্বনবীর একটা হাদিস থেকে জানতে পারলাম দারজালকে এখনো দুনিয়াতে রাখা হয়েছে কোনো অসুবিধা হবে না হবে না হবে না যে দারজাল এত ভয়ঙ্কর সেই দারজাল এখনো দুনিয়াতে আছে কিন্তু কোথায় আছে খবরটা নিয়ে যান বিশ্বনবীর কাছে জিজ্ঞেস করলেন হুজুর দাজ্জালের যে এত অজ শুনলাম এত খবর জানলাম কিন্তু দারজাল কোথায় আর প্রত্যেকদিন নামাজে যে আল্লাহ মা ইন্নি আজবে কামিনাল মাসলাম অমিন আল মাগ্রাম করতে করতে দাঁড়জালের জন্য ক চক নামাজে আল্লাহমা ইন্নি আজবে কামিনা যাবে জাহান্নাম অমিন আজাবিল কবার ও অজবে কামিন ফেদনাতিল মাসি দাজ্জাল বার বার বলি আল্লাহ গো কোথায় দাজ্জাল আছে কি করে দেখতে পাবো কখন আসবে এর বৃত্তান্ত আমরা বারবার অজ শুনলেও ভুলে গেছি বাবা তাই আপনাদেরকে মনে করে দিতে আরম্ভ করলাম লিখছেন কে ফাতেমা বিনতে কায়েস। রাবিটা ফাতেমা বিনতে কায়েস কি বলছেন কলাক সামে তো মোনাদি রসুল্লাহ সাল্লাহ ইউনাদি সলাত নাবিজির একজন ঘোষক ঘোষণা করে এলাকায় গান জানিয়ে দিচ্ছেন গ্রামবাসীকে আর সলা তো জামে আতন আর সলা আতন ও লোকেরা মসজিদে নামাজ পড়তে জলো মসজিদে নামাজ পড়তে জলো লোকেরা আজান শোনার পর মসজিদে নামাজ পড়তে চলে যায় বাবা ঠিক বললাম না ভুল বললাম সব লোকগুলো চলে গেল আর ঘোষণাকারের ঘোষণা শুনে সব লোকগুলো মসজিদে নামাজ পড়তে চলে গেল বন্ধুরা আমার চলতে গিয়ে ফা খারাস তো এলাল মসজিদে ফাসল্লাই তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এ নবীর মুক্তাদি হয়ে প্রত্যেকটি মুসল্লি নামাজ পড়তে আরম্ভ করেছেন নামাজ পড়ার পর সালাম ফিরা হয়ে গিয়েছে এই আল্লাহর বান্দা সালাম ফিরে যাওয়ার পর সালাম ফিরে দেওয়ার পর লোকগুলো বসে বসে আপনার তাসবিহ আরম্ভ করেছেন এমন তো সময় কাযা সলাত ও জালেসান আলাল মিমবারে বিশ্বনবী যেই জায়গাটাতে খুতবা দিতেন মিমবারে চড়ে একটু বসলেন আর বসার সঙ্গে সঙ্গে মৃদু মৃদু হাসতে আরম্ভ করলেন ওয়া হুয়া ইজাহাকো নবীজি আমরা মুচকি মুচকি হাসতে আরম্ভ করেছেন আর মুক্তাদির সামনে বসে বসে গল্প করতে আরম্ভ করেছে একবার জোরে বলুন না আপনাদের গ্রামের মুলবিরা এলাকার এই ইমাম সাহেবরা দেখবেন সালাম ফেরার পর কি করে বাপ আপনাদের দিকে ঘুরে বসে বসে না প্রত্যেকটা মুলবি না বেশ শোন না কিন্তু ঘুরে বসে কি বলবে বাবা কিছু বলার জন্য ও ভাইরা মাগরীবের নামাজে এরকম নামাজের নেকি এশারের নামাজে এরকম নেকি কোনোদিন আপনাদের আলেমেরা বলেছে বাপ আমরা বলেছি বলিনি বাবা কারণ বলতে পারি না যে আপনার আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সালাম ফিরে তো আপনার কত ইমার্জেন্সি কাজ আছে তসবিহ রাস্তাতে করতে করতে ছুটলেন বাড়ির দিকে তো মূল বিষয়ে আপনাকে ঘুরে কি আর আলোচনা শোনাবে যখনই সালাম ফিরা হলো এবার ডেংটি মেরে ছুটলেন আপনি বাইরে যদি আপনি মসজিদে বসে থাকেন তো ইমাম সাহেব যে আপনাকে ঘুরে বসেছে কিছু কথা বলবে ভাই বাণী জানো ফাতে জানো তোসবিহারের করতে জানো না কিছু গল্প শোনাবে তো গল্প শোনার আগে তো মুসাল্লি খত মসজিদ থেকে তো মূল আর কি ফেঁকা পড়েছে আপনাকে বলবে এ বাপ নবীজি ঘুরে বসতেন আর জনগণকে বোঝাতে আরম্ভ করতেন সেই দিন নবীজি মিম্বারে বসে খুঁত আরম্ভ করলেন আর মুচকি মুচকি হাসছে নবীজি বলছেন উম্ম তুমতিরা সাহাবার দলেরা কান খুলে শুনে নাও আর সলা তো জামিয়াতুন আর তো জামিয়াতুন বলে তোমাদেরকে মসজিদে ডাকলাম তোমরা ডেকেছি তোমরা এসেছো নামাজ পড়েছো সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি তালিল হয়েছে আজকে তোমাদেরকে একটা গল্প শোনাবো ওই গল্পটার সঙ্গে মিল আছে যে গল্পটা আজ থেকে তোমাকে আমি অনেক দিন আগে শুনিয়ে রেখেছি একবার জোরে বলুন না সুবাহান আল্লাহ রাসুল গো কি গল্প শোনাবেন বলে বাপু একটা গল্প তোমাদের শোনাতে আছি সে গল্পটা তোমাদের ভয়ের জন্য আমি বলিনি তোমাদের শুধু মনে করিয়ে দেওয়ার জন্য আল্লাহর নবী বলুন কি গল্প তো নবীজি বলছেন একটা লোকের নাম হলো তামিমি দাড়ি কি বললাম নামটা

দৃশ্য দেখে হেদায়েত পেয়েছি যে গল্পটা আপনার সামনে আমি বলতে আরম্ভ করলাম নাবিজি বলতে আরম্ভ করলেন বাবুরে তুমি কোন গল্প আমাকে শোনার জন্য এসেছো একটুখানি বলে দাও তো লোকটা সান্নবীর সামনে বলতে আরম্ভ করলেন একবার জোরে বলুন তো লোকটার নাম এক মিনিট আগে কি বললাম তামিমি দাড়ি লোকটা বলছেন হুজুর মুসলমান তো হলাম একটা খবর দেওয়া ছিল কি খবর গো তারপরে হুজুর গো লাখম একটা বংশের নাম জুজাম একটা বংশের নাম লাখমার জুজাম গোত্রের কিছু বংশের লোকের আমরা পিকনিক খেতে বের হলাম শোভানন্ বলুন পিকনিক খেতে বের হলাম সমুদ্রে বড় জাহাজ নিয়ে তিনতলা দুইতলা পাঁচতলা দশতলা জাহাজ নিয়ে আমরা পিকনিক খেতে বের হলাম রাস্তায় চলতাম রাস্তায় গিয়ে আমরা নৌকাতে উঠলাম জাহাজে উঠলাম আমরা আমরা লোক পিকনিকের জন্য জন্য ভ্রমণের নৌকাতে উঠলাম উঠলাম জাহাজে কিন্তু যখন নৌকাটা আমাদের ছেড়ে দিলাম মিডিল পথে গিয়েছে সমুদ্রে কিছু দূর গিয়েছে কিন্তু আমরা চারোদিক যেন কুয়াশায় ঢেকে নিল আমরা ডান দিকও দেখতে না বাম দিকও দেখতে পাই না সামনেও দেখতে পাই না পিছন দিকেও দেখতে পায় না আমাদের ড্রাইভারেরা বিচলিত হয়ে গেল কোন দিকে আমাদের বাড়ি হবে কোন দিকে আমাদের যাত্রা হবে কিছুই নির্ণয় করা যায় না আল্লাহ নবী গো আমরা তিরিশ জন মানুষ ভয় করতে আরম্ভ করলাম একদিন চলে গেল দুই দিন চলে গেল এক সপ্তাহ চলে গেল কুয়াশা ছুটে না কুয়াশা ছুটে না ডাম দিকে বাড়ি না বাম দিকে বাড়ি কিছুই বুঝতে পারি না কোন দিকে যাব। আমরা চিন্তায় মগ্ন হয়ে গেলাম আমরা তিরিশ জন যুবক যুবক মানুষেরা ভয় করতে আরম্ভ করলাম মনে হয় এই সমুদ্র থেকে আর বাড়ি যেতে পারব না কবরে রাজা কত কঠিন সইতে হে আমি পানি না মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে হে আমি পানি বোনা হে তয়া রহিম চাই যে শুধু তোমা করুণা মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পানি বোনা লাখানা আসবে একদিন তা সবার জানাব বড়ই পাতার গরম পানি গোসল দিবে কয় জনা গোসল শেষে সাদা কাপনি নিয়ে যাবে তোমা হে সোনা গোসল শেষে সাদা কাপনে নিয়ে যাবে তোমায় চার জনা কবরে রাজা কত কঠিন সইতে আমি পারি বলা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারি বলা বাপ তিরিশ জন লোক আমরা মরার আশঙ্কা করতে আরম্ভ করলাম কিছুই চিনতে পারি না যা খাওয়ার ছিল নৌকাতে প্রায় শেষ শেষ ভাব এক সপ্তাহ চলে গেল দুই সপ্তাহ চলে গেল তিন সপ্তাহ পার হয়ে গেল বাড়ির মুখ দেখতে পাই না কোন দিকে বাড়ি কোন খেয়াল পাই না নৌকা সমুদ্রে ভাসতে আছে ভাসতে আছে ভাসতে আছে সহি হাদিস আপনাদের সামনে বর্ণনা করতে আরম্ভ করেছি হাদিসের রাবি ফাতে মাহিনতে কায়েজ উনি বলছেন না কাছে ওই লোকটা তামিমের দ্বারে গল্পটা শোনাতে আরম্ভ করেছে আর নবী তার গল্পটা ক্যাসেটের মতো শুনতে আরম্ভ করেছে বন্ধুরে এবার লোকটা বলতে আরম্ভ করলো মাওলানা ও মহাদেশ আমাদের নাবি এই করতে করতে এক মাস আমাদের সময় নদীতে পার হয়ে গেল কিন্তু হঠাৎ করে সূর্যটা ডুবতে চলে গিয়েছে অন্ধকার হয়ে যাচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে এমন তো সময় একটা খাওয়া ঘটে গেল এমন সময় একটা ঘটনা ঘটে গেল সুন্দর সময়তে আমাদের নৌকাটা আমাদের জাহাজটা একটা জায়গাতে গিয়ে আটকে গিয়েছে একবার জোরে বলুন না সুবাহান আল্লাহ হয়েছে এবার হচ্ছে কিন্তু না খেলে হয় না গোটা নভেম্বর মাস বুকিং আজকে বাড়ি আসার কথা ছিল না অন্য জায়গায় জালসা ছিল ডেট কেটে ভোলা বাসনার লোক অনেক দোহাই দিয়ে তাদেরকে বুঝিয়ে জালসাটা ক্যান্সেল করে বাপ আপনাদের কাছে এসেছি সকাল হলে আবার হরিশ্চন্দ্র চলে যাব আপনারা অনুমতি দিলে খাবো সব তো বাপ চাষাটা লজ্জাও লাগছে খাই এক মিনিট গোটা নভেম্বর মাসে তিন দিন বাড়িতে আছি আর একদিন তেইশ তারিখে বাড়িতে ঢুকবো ডিসেম্বরের শুক্ধপুর পার করে দিয়ে ছ তারিখে বাড়ি আসবো আল্লাহ আমাকে যেন সুস্থ রাখে এর জন্য একবার আল্লাহর কাছে আবেদন করলো আল্লাহমা আমিন বা প্রত্যেক জায়গাতে দু ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা করে কথা বলছি বলে মুরবি সাহেব টাকার জন্য ছুটছো জি টাকার জন্য ছুটলে বাবা ইমানের একটা ভয় আছে প্রচারও হচ্ছে এই উদ্দেশ্যে সারা রাত ধরে ছুড়াছুড়ি করছি যাই হোক দেবী মনে করবেন না যা কথা বলছি শুনে যান লোকের গল্প নবীর সামনে ক্লিয়ার করে লোকটা বলছে কি লোকটার নাম নামিমি দাড়ি তো তার দিকে বড় বড় আছে আগে আমি কিছুদিন যে গল্পটা শোনালাম আমার লোকগুলোকে ও ভাইরা অজ ভালো লাগে না যাও যা বান্ধবী ফোন করেছে যাও ঘুরে জি আল্লাহর বান্দা নবী মোহামদ রসুল আমি মিদারির গল্পটা শুনে যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়াছেন আরে কি বলো কি বলো তুমি নিজের চোখে দেখা গল্প বলেছ আর আমি গল্পটা জিবরিলের কাছে শুনেছি এক জাট হয়ে গেল একই গল্প হয়ে গেলাম আমাদের সমাতে অন্ধকার হতে যাবে এমন তো সমাতে আমাদের জাহাজটা একটা বড় ডিপে আটকে গেল একটা নৌকাতে ডিপে আটকে গেল একটা উঁচু জায়গাতে আটকে গেল কিন্তু তার ওপরে একটা জল আছে নৌকাটা আর চলে না এর শুন আল্লাহ আমাদের ওই বড় নৌকার ভিতরে যে ছোট ছোট নৌকাগুলো ছিল ওই নৌকাতে চড়ে চড়ে আমরা তিরিশ জন মানুষ মাটিতে নেমে গেলাম এক বছরে বললো সুবাহ আল্লাহ আদিস আমরা নেমে গেলাম এক কাঁচা করে পানি কাপড় বাঁচিয়ে কাপড় বাঁচিয়ে ডাঙ্গার দিকে যেতে আরম্ভ করলাম কিন্তু যখনই ডাঙ্গার দিকে যেতে আরম্ভ করলাম এক অদ্ভুত ঘটনা ঘটে গেল না বিগো ভয় লাগছে এখনো তাকে দেখে বলে কি দেখেছো বলে দাও একটা জন্তুর মতো লোক সাত ফিট আট ফিট উঁচা হবে তার সারা শরীরে লুমে ঢাকা আছে বেটা ছেলে না বেটি ছেলে কিছুই চিনা যায় না ভয়ঙ্কর চেহারা নিয়ে বড় বড় লোক নিয়ে আমাদের দিকে থাপিত হয়ে চলে আসছে আমাদেরকে আহ্বান করার জন্য চলে আসছে আমরা তিরিশ মানুষ ভয় পেয়ে গেলাম আল্লাহ গো সন্ধ্যা লাগতে যাচ্ছে আর ভয়ঙ্কর জীবটা আমাদের সামনে ধরে চলে আসে এ কোন জীব আমরা দেখলাম আমরা জীবনে কোনোদিন ওই রকম জীব চোখে দেখিনি তারপর কি হলো নবীজি বলছেন কি হলো তাড়াতাড়ি করে মনের বাসনাটা বলো তামিমের দ্বারে বলছেন হুজুর গো আমরা তাকে দেখে বললাম এই থামো তুমি থেমে যাও তুমি কে আমাদের দিকে এরকম করে দৌড়িয়ে আসছো তোমাকে চিনি না তুমি কেন এরকম এরকম আসছো তোমার অমল অঙ্গমঙ্গল হোক তোমার খারাপই হোক কেন তোমার আমাকে দাঁড়তে আসছো আমাদেরকে ঝাঁপিয়ে ধরতে আসছো তখন তুমি কে বলে দাও ওই জন্তুটা বলছো আমরা যাচ্ছা আমি হলাম গুপ্ত সংসংকারে আমি হলাম গুপ্ত সম্মান সংবাদ অবনসনকারী আমি হলো গোপনীয় খবরগুলো ওই গির্জার মধ্যে খবর দেওয়া একজন

একটা দ্বীপের ভিতরে একটা গির্জা আছে আর তার ভিতরে মানুষকে বাধা আছে তারপরে একটা ভয়ঙ্কর জীব দেখতে পেয়েছি স্থির করতে পারি না নাবিজি বলছেন তারপরে কি হলো বলে আমরা তিরিশ জন মানুষ একটা অ্যাড বানলাম জোর করলাম তিরিশ জন তা আছে কিছু না একটা খবর হবে চলো দেখি সামনে এক পা দু পা করতে করতে গেলাম তুমি বিগ একটা লোককে বাঁধা আছে এমন করে ডান হাতটা তার ডানে শিকল দিয়ে বাঁধা আছে বাম শিকল দিয়ে আছে পায়ের সঙ্গে জড়ো করে বেড়ি দিয়ে বাঁধা আছে মোটা মোটা শিকল দিয়ে আটকে দেওয়া আছে আর লোকটা একবার করে ঝাঁকি মারছে আর আমাদের সঙ্গে কথা বলতে আরম্ভ করেছে এর সুলাল্লাহ দৃশ্য দেখে আমরা ভয় পেয়ে গেলাম আল্লাহ লোকটা ছুটে যায় তাহলে কোনো একটা ঝামেলা হয়ে যাবে আশঙ্কা আমাদের মনে কিন্তু নাবি গো জুত করে বান্দা আছে ছুটতে পারবে না এমন একটা দৃশ্য মনে হলো ইয়ারাসুল আল্লাহ লোকটার মতো লোক জীবনে কোনোদিন আমরা দেখিনি এমন একটা লোককে দেখলাম আমাদের সঙ্গে লোকটা কথা বলতে আরম্ভ করলাম আমাদেরকে জিজ্ঞেস করলো হে লোকরা তোমরা কোথা থেকে এসেছো কোন জায়গা থেকে এসেছো আমরা বললাম আমরা মক্কা থেকে বেড়াতে এসেছিলাম কিন্তু ভাগ্যে চক্করে পড়ে এক মাস সমুদ্রে থাকতে থাকতে আমরা আমরা বিপদে পড়ে গিয়ে এখানে আমরা সন্ধ্যা হয়ে গেল আর তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল আমাদের কপাল খারাপ নসিব খারাপ যে তোমাদের সঙ্গে আমার দেখা হয়ে গেল লোকটা বলছে তোমরা মক্কার লোক বলে হ্যাঁ আমরা মক্কা লোক বলে মক্কার কয়েকটা খবর আমাকে দাও কে বলছে বাপ কে বলছে এটা যে লোকটা বাঁধা আছে সেই লোকটা বলছে যে আমাকে মক্কার কয়েকটা খবর দাও অ খবর নিবা তো কি খবর বলো তো বলছে তিরিশ জন লোককে বলছেন বলো তোমরা যখন আসছিলাম হেজাজের শহরের একটা বাইশান নামে বাগান আছে হেজাজের ভিতরে একটা বাইশান নামে জায়গা আছে ওই জায়গাটাতে বাগানটাতে খুব ফল ফুল হয় সমৃদ্ধ ফুল